আজকে আপনাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে হাজির হলাম। টপিকসটির মূল বিষয় হলো গ্যাস্ট্রিক সমস্যা দূর করে কাঁচা পেঁপে। চলুন মূল আলোচনা শুরু করা যাক। পেঁপে পাকা খেতে যেমন সুস্বাদু, তেমনি বিভিন্ন রেসিপিতেও কাঁচা পেঁপের বেশ কদর রয়েছে। কাঁচা পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বিভিন্ন রকম অসুখ সারাতে কাঁচা পেঁপে খুবই উপকারী। পেটের নানা রোগবালাই দূরীকরণে কাঁচা পেঁপে খুবই কার্যকরী। শুধু পেটের সমস্যাই নয়, আরও অনেক নানাবিধ সমস্যা এই ফলের উপকারিতা অনেক। অন্যান্য ফলের তুলনায় পেঁপেতে ক্যারোটিন অনেক বেশি থাকে, কিন্তু ক্যালোরির পরিমাণ অনেক কম থাকায় যারা মেদ সমস্যায় ভুগছেন তারা অনায়াসে খেতে পারে এ ফলটি। নিচে পেঁপের নানাবিধ পুষ্টিগুণের কথা তুলে ধরা হলো। অন্ত্রের চলাচলকে নিয়ন্ত্রণ করে। পেঁপের বীজে আছে অ্যান্টি অ্যামোবিক ও অ্যান্টি প্যারাসিটিক বৈশিষ্ট্য, যা অন্ত্রের চলাচলকে নিয়ন্ত্রণ করে। এমনকি এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিড রিফ্লেক্স, হৃদযন্ত্রের সমস্যা, অন্ত্রের সমস্যা, পেটের আলসার ও গ্যাস্ট্রিক সমস্যা থেকেও রক্ষা করে। ত্বকের সমস্যা ও ক্ষত ক্ষত দূর করে। পেঁপেতে বিদ্যমান পুষ্টিগুণ ব্রণ ও ত্বকের যে কোনো ধরনের সংক্রামক থেকে রক্ষা করে। এমনকি এটি ত্বকের ছিদ্র মুখগুলো খুলে দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি ফেস প্যাক হিসেবে ব্যবহার করা হয়। কাঁচা পেঁপে ত্বকের মরে কোষগুলোকে পুনরুজ্জীবিত করে তুলতে সাহায্য করে। ব্যথা নিরাময় করে। পেঁপের পুষ্টিগুণ মেয়েদের জন্য সবচেয়ে বেশি দরকারি, কারণ এটি মহিলাদের যে কোনো ধরনের ব্যথা কমাতে কার্যকরী ভূমিকা রাখে। পেঁপের পাতা, তেঁতুল ও লবণ একসঙ্গে মিশিয়ে পানি দিয়ে খেলে ব্যথা একেবারে ভালো হয়ে যায়। হৃদরোগের সমস্যা থেকে মুক্তি দেয়। এটি ব্লাড প্রেশার ঠিক রাখার পাশাপাশি রক্তের প্রবাহকে নিয়ন্ত্রণ করে, এমনকি শরীরের ভিতর ভিতরের ক্ষতিকর সোডিয়ামের পরিমাণকেও কমিয়ে দেয়। ফলে হৃদরোগের সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এ কারণেই হৃদরোগীদের সবচেয়ে সবসময় পেঁপে খেতে বলা হয়। অতিরিক্ত ক্যালোরি ও চর্বি কমিয়ে দেয়।
পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ই ও এ। এগুলো একশো গ্রামে মাত্র উনচল্লিশ ক্যালোরি দেয়। এছাড়া এতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট অতিরিক্ত ক্যালোরির চর্বির পরিমাণ কমিয়ে দেয়। আজকে আমরা জানলাম কাঁচা পেঁপে কিভাবে গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। আজকে এটুকুই, পরবর্তীতে নতুন টপিকস নিয়ে হাজির হব। ধন্যবাদ।